টানা বিশ ঘন্টার ভারী বর্ষনে ডুবেছে কক্সবাজার শহর। সৈকত এলাকার হোটেল, রিসোর্ট, কটেজ জোনে জলাবদ্ধতা দেখা দেওয়ায় বিপাকে পড়েছে পর্যটকেরা। শুক্রবার বিকাল চারটা পর্যন্ত অন্তত পঁচিশ হাজার পর্যটক আটকা পড়েছে হোটেল কক্ষে। জলাবদ্ধতার কারণে তারা কোথাও বের হতে পারছেন না। সৈকতের বিভিন্ন পয়েন্টে লাল নিশানা উড়িয়ে পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হচ্ছে। গত পঞ্চাশ বছরে শহর জুড়ে এমন জলাবদ্ধতা দেখেননি জানিয়ে কক্সবাজার হোটেল গেস্ট হাউস মালিক সমিতির সভাপতি আবুল কাশিম শিকদার জানান, অপরিকল্পিত সড়ক উন্নয়ন, ঠিকমতো নালা পরিষ্কার না করা এবং শহরের পাহাড় নিবন্ধন বন্ধ না হওয়ায় এমন জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। হোটেল মালিক, স্থানীয় প্রতিনিধি ও ব্যবসায়ীরা জানান, গত বৃহস্পতিবার সকাল নয়টায় বৃষ্টিপাত শুরু হলেও ভারী বর্ষণ শুরু হয় দুপুর সাড়ে বারোটায়। এরপর রাত সাড়ে বারোটা পর্যন্ত টানা বারো ঘন্টার ভারী বর্ষণে পুরো শহরের আট লাখ মানুষের জনজীবন অনেকটা থেমে যায়। শুক্রবার সকাল দশটায় আবার ভারী বর্ষণ শুরু হয়, সঙ্গে জড়ো হাওয়া। বেলা সাড়ে তিনটা পর্যন্ত আরও কয়েক ঘন্টার ভারী বর্ষণে শহরের প্রধান সড়ক, কলাতলী সৈকত সড়ক সহ অন্তত পঁয়ত্রিশটি উপসড়ক ডুবে গেছে। বন্ধ রয়েছে যানবাহন চলাচল। কক্সবাজার আবহাওয়া কার্যালয়ে সহকারী আবহাওয়াবিদ এ বি হান্নান বলেন, বৃহস্পতিবার বেলা তিনটা থেকে শুক্রবার বেলা তিনটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে পাঁচশো এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চলমান মৌসুমে এটি একদিনে সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে, বাতাসের তীব্রতাও বেশি থাকবে, যা দমকা ও ঝড়ো হাওয়া আকারে ঘন্টায় সর্বোচ্চ সাত কিলোমিটার বেগে বৃদ্ধি পেতে পারে। B D daily news.